স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে এবং সূচকের পতনের ধারাতেই কিন্তু আজকে লেনদেনের শেষ করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং ডিএসইর প্রধান সূচকটি আজকে কিন্তু সেই দীর্ঘদিন ধরে ৫,০০০ পয়েন্টের ঘরে অবস্থান করছিল এবং সেই জায়গা থেকে কিন্তু আজকে পড়ে গিয়েছে ৫,৯৯২ পয়েন্টে এই সূচকটির অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং বাকি দুটি সূচকের অবস্থান যদি বলি, এই দুটি সূচকের অবস্থানও কিন্তু আজকে নেগেটিভ রয়েছে। টার্নওভার যদিও গত কার্যদিবসের তুলনায় কিছুটা বেড়েছে, আজকে ৪৯০ কোটি টাকার মতো প্রায় লেনদেন হয়েছে এবং মোট লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বাড়ার সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি ৭৯টি, যেখানে দর হারানোর সংখ্যাটা রয়েছে অনেক বেশি, ২৫২টি প্রতিষ্ঠানের কিন্তু শেয়ারের দর হারিয়ে আজকে লেনদেন শেষ করেছে। এবং আমরা গত কার্যদিবসের লেনদেনের চিত্র যদি বলি, গত কার্যদিবসে ৪৫৩ কোটি টাকার মতো লেনদেন হয়েছিল। সেক্টরাইজ লেনদেনের চিত্র আমরা জানাচ্ছি। সেক্টরাইজ লেনদেনের মধ্যে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছাড়িয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, মোট লেনদেনের ১৬.২৭% লেনদেন হয়েছে। টাকার অঙ্কে যদি একটু উল্লেখ করি, ৭২ কোটি টাকার মতো লেনদেন করেছে এই সেক্টরটি, যেখানে ইঞ্জিনিয়ারিং সেক্টর ৫৬ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন করেছে, ১২.৭২% লেনদেন হয়েছে মোট লেনদেনের। এবং টেক্সটাইল সেক্টর এই তালিকায় তৃতীয় অবস্থান করছে, মোট লেনদেনের ৮.৮৪% লেনদেন করেছে, যা টাকার অঙ্কে ৩৯ কোটি টাকার কিছুটা বেশি। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের যে চিত্র ছিল আমরা আপনাদের জানিয়ে দিলাম এবং আমি বলেছি যে সূচকের পতনের মধ্য দিয়েই কিন্তু আজকে ও ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন শেষ করেছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো প্রাইলিংক সিকিউরিটিজ লিমিটেডের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলামের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
জি, ভালো আছি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ আবারও।
জি, আমরা আসলে দীর্ঘদিনই কিন্তু দেখতে পাচ্ছিলাম যে ডিএসইর প্রধান সূচক ৫,০০০ পয়েন্টের ঘরে অবস্থান করছিল, সেইখান থেকেও কিন্তু নেমে যাচ্ছে। তো আসলে ঢাকা স্টক এক্সচেঞ্জ পুঁজিবাজার কোন দিকে যাচ্ছে?
আসলে হ্যাঁ, এটা তো খুবই একটা আসলে অ্যালার্মিং বিষয়। আমরা দেখলাম যে আজকেও 32 পয়েন্ট নেগেটিভ এবং লেনদেন 500 কোটির নিচে, যেটা আমরা যে ব্রোকার যারা স্টক এক্সচেঞ্জে ব্যবসা করি তাদের জন্য একটু চিন্তার বিষয়। এবং আজকে 5000 পয়েন্টের নিচে কিন্তু সূচক অবস্থান করছে। তো আসলে বেসিক্যালি আমরা যেটা বুঝতে পারছি যে আমাদের ক্যাপিটাল মার্কেটে এখন বেশ কিছু জায়গায় সমস্যা, তার মধ্যে একটা বড় সমস্যা হলো যে আত্মবিশ্বাস, যেটাকে আমরা বলি যে কনফিডেন্স, সেই কনফিডেন্সের বড়ই অভাব। সেই জায়গাটাতে আমাদের কাজ করা উচিত। এবং স্পেশালি আরো কয়েকটা জায়গা আমি যদি বলি যে আপনি দেখেন বেশ কিছু জায়গাতে কিন্তু অনেক দিন ধরে আমাদের শূন্যতা বিরাজ করছে। তার মধ্যে একটা হলো আপনার আইপিও। নতুন কোনো আইপিও কিন্তু আমাদের মার্কেটে 1.5 বছরের উপর হয়ে গেছে নাই, যেটা আপনাদের মূল মার্কেটে যে আমাদের লিস্টিংটা সেটা লাস্ট আমার যতটুকু মনে পড়ে টেকনো ড্রাগ মনে লাস্ট লিস্টেড হয়েছিল। তারপর আমাদের মার্কেটে এসএমই মার্কেটেও শেয়ার লেনদেন হতো এবং লিস্টিং হতো, সেই লিস্টিংটাও কিন্তু 1.5 বছরের মতো বন্ধ হয়ে আছে। তো এটা একটা শূন্যতা। ক্যাপিটাল মার্কেটে যদি আপনি রিয়েলি ফাংশন করতে হয়, এখানে আপনার সাপ্লাই সাইড ঠিক রাখতে হয় এবং যখনই আপনার এখানে আইপিও গুলো মার্কেটে রেগুলারলি আসবে, তখন কিন্তু ইনভেস্টরদের মধ্যে একটা কিন্তু উদ্দীপনা তৈরি হয় এবং নতুন বিনিয়োগকারী কিন্তু আকৃষ্ট হয়। আর দ্বিতীয়ত আমাদের এখানে বেসিক্যালি যেটা আরেকটা প্রবলেম আমরা লক্ষ্য করছি যে ফান্ড ফ্লো, এই মার্কেটে যে আপনার ফান্ড সাপ্লাই সেটারও কিন্তু আপনার দেখা যাচ্ছে যে স্বল্পতা আছে। তো এই জায়গাগুলোতে কাজ করার আমার মনে হয় যে প্রয়োজন আছে। এখানটাতে কাজ না করলে এই মার্কেটকে আসলে বাঁচানো অথবা গতিশীল করা কঠিন বিষয় আমি মনে করি।
আপনি স্পেসিফিক দুইটা বিষয়ের কথা বলছিলেন। বেসিক্যালি আসলে পুঁজিবাজারে আইপিও আসছে না, দীর্ঘদিন ধরেই আসছে না, এবং আমি যদি একটু বলি যে এই আইপিও নিয়েই কিন্তু সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে, কিন্তু সেই আইপিও নিয়ে বেশ কিছু নীতিমালা নেওয়া হয়েছে, প্রস্তাবনা দেওয়া হয়েছে। আপনার এসএমই সেক্টরটা নিয়ে আমি একটু পরে আসছি, আমি একটু আইপিও নিয়ে বলতে চাচ্ছিলাম শুরুতে। এবং যেমনটা রয়েছে যে ব্যক্তি রিটেল ইনভেস্টর এদের কোটাটা কমিয়ে, অংশটা কমিয়ে সেটা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশটা বাড়ানো হয়েছে। আপনি কি মনে করছেন যে আসলে এই যে পুঁজিবাজারকে গতিশীল করার জন্য, স্থিতিশীল করার জন্য এই বিষয়টা আসলে যৌক্তিক?
হ্যাঁ, আমরা দেখেছি টাস্কফোর্স আপনার ওরা একটা আপনার নীতিমালা আইপিও নতুন যে নীতিমালা সেটা দিয়েছেন এবং সেটা মতামতের জন্য চাওয়া হয়েছে। তো এটাও কিন্তু দীর্ঘ সময় প্রায় 1 বছরের মতো লেগে গেল যে এই খসড়াটা চলে আসতে, এবং এর উপরে এখন মতামত গ্রহণ হয়ে লাস্টে ফাইনালি হবে। আসলে আপনি দেখেন, আমরা কিন্তু লাস্ট 15 বছরে এই আইপিও নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট করেছি এবং এক্সপেরিমেন্টের খেসারত কিন্তু মার্কেট দিয়েছে, বিনিয়োগকারীরা দিয়েছে। তো অবশেষে আমরা একটা নতুন একটা খসড়া পেতে যাচ্ছি এবং এটা থেকে ফাইনালাইজ হবে। আপনি যদি আশেপাশের দেশগুলোতে দেখেন, সেই স্ট্যান্ডার্ড হিসাব করলে এখন যে নতুন যে মানে খসড়াটা হয়েছে তার সাথে কিন্তু সিমিলারিটি আছে সব দেশেই। আপনি পাকিস্তান বলেন বা আপনার শ্রীলঙ্কা বলেন বা আমাদের পার্শ্ববর্তী দেশের কথা বলেন, সেখানে কিন্তু রিটেল ইনভেস্টর যারা আছেন বা জেনারেল ইনভেস্টর, ওদের জন্য সর্বোচ্চ 35%ই থাকে, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে সেটা 25%ও নেমে আসে। তো আমাদের দেশেও সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। আসলে মার্কেটকে স্টেবল করার জন্য যাতে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত না হয় সেজন্যই বেসিক্যালি এটা করা হয়েছে। এবং এখানটাতে আপনার যাদের কন্ট্রিবিউশন থাকে তাদেরকে সুযোগ অবশ্যই দিতে হবে। এবং আমি যেটা দেখতে পেলাম যে আপনার এখানে যারা ইনস্টিটিউশনাল ইনভেস্টর তাদের কোটাটা কিছুটা বেড়েছে এবং এটা আমি সাধুবাদ জানাই, because এখানে তাদের মার্কেটে তাদের কিন্তু অবদান আছে। এবং এখানে আরেকটা বিষয় আমার খুব ভালো লেগেছে যে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল আছে, তাদের জন্য অল্প কিছু কোটা রেখেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমার খুবই, যেটা আমাকে মানে জাস্ট ভালো লাগলো আমার, যে মিউচুয়াল ফান্ড ওরা কিন্তু আসলে বঞ্চিতই ছিল, ওদের জন্য কোটা যা আপনার ফিক্সড প্রাইসে কিন্তু মাত্র 5% ছিল, আর আপনার যেটা বুক বিল্ডিং এ সেটাও মানে 5% ছিল, হ্যাঁ ছিল, তো সেটা বাড়িয়ে এখন 20% করেছে।
20% করা।
এটা আমি মনে করি যে একটা ভালো দিক। আর যে কোম্পানিগুলো মার্কেটে লিস্টেড হবে তাদের যে এমপ্লয়ি, পার্মানেন্ট এমপ্লয়ির জন্য কিন্তু একটা কোটা রেখেছে। এবং এতে যে সুবিধাটা হবে যে এখানে যারা ইস্যুয়ার, যারা মানে কোম্পানিগুলো যারা মার্কেটে লিস্টেড হতে চায় তাদের কিন্তু একটা আগ্রহ তৈরি হতে পারে। তো যাই হোক, হয়তোবা একটু দেরি হলো, দেরি হলেও কিন্তু আমার মনে হয় যে অবশেষে মার্কেটের হয়তোবা আইপিওর দরজাটা খুলে যেতে পারে সহসাই। এবং আমি দেখেছি, পুরো খসড়াটা পড়েছি অনেকখানি, এবং আমি দেখলাম যে এখানে আইপিওর যে সময়টা, ঠিক আছে, একটা আইপিও মানে জাস্ট কোন একটা ইস্যুয়ার কোম্পানি তারা অ্যাপ্লাই করলো, অ্যাপ্লাই করার পর থেকে তাকে একটা টাইম ফ্রেম দিয়ে দিয়েছে যে এত সময়ের মধ্যে আপনার আইপিওটা পাস হবে এবং ওই ডেটে গিয়ে আপনার আইপিওটা ট্রেড, আপনি সেকেন্ডারি মার্কেটে ট্রেড করতে পারবেন। যেটা আমরা আগে দেখতাম যে আপনার একটা দীর্ঘ সময় নিয়ে নিত, কোনো কোনো আইপিও এমনও হয়েছে যে 2 বছর 3 বছর সময় চলে গেছে, নির্দিষ্ট কোনো টাইম ফ্রেম ছিল না। সেই জায়গাটাতে আমি লক্ষ্য করলাম যে এখানে নির্দিষ্ট টাইম ফ্রেম বেঁধে দিয়েছে এবং এতে কিন্তু ইস্যুয়ার কোম্পানিগুলো যাদের টাকার প্রয়োজন আছে, এবং অবশ্যই প্রয়োজন হবে, কারণ বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের যে অবস্থা, তারা কিন্তু কোনো ব্যাংকই মানে ম্যাক্সিমাম ব্যাংকই লং টার্ম ফাইন্যান্সিং এ অনেকেই যেতে পারবে না এবং অনেক ব্যাংকে ব্যাড লোন এমন পর্যায়ে চলে গেছে তাদের নতুন করে কোনো কাউকে লোন দেওয়া সেটাও সম্ভব না। সেক্ষেত্রে বিকল্পের জায়গায় কিন্তু বাজার কিন্তু আমাদের ক্যাপিটাল মার্কেটই আছে। তো সেই জায়গাটাতে আমার মনে হয় যে এটা একটা ভালো একটা উৎসাহব্যঞ্জক একটা বিষয় হবে এবং নতুন কোম্পানি আসার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে কিছু কিছু জায়গায় সমস্যা এখনো রয়ে গেছে এবং আইপিওর যে দীর্ঘসূত্রিতা এটা হয়তো বা কমতে পারে, কিন্তু অনেক রকমের ফর্মালিটিস, অনেক রকমের আপনার ডিউ ডিলিজেন্স করে যখন আইপিও আসে, তাই না, অনেক ক্ষেত্রে ইস্যুয়াররা খুবই তারা আর কি বিরক্ত হয়ে যায় যে এত কোয়েরি কেন, এত বিষয় আমাকে কেন জানতে হবে বা দিতে হবে। সেই জায়গাটাতে যদি আরেকটু রিল্যাক্স যদি কমিশন করে বা স্টক এক্সচেঞ্জ গুলো যদি এখানে উদ্যোগী ভূমিকা নেয়, তাহলে আমার মনে হয় যে ভালো কোনো কোম্পানিকে এই মার্কেটে নিয়ে আসা সম্ভব এবং মার্কেট গতিশীল করা সম্ভব বলে মনে হয়।
আমি আপনার এই শেষ কথাটার একটা কথাটা টেনে একটু বলছিলাম যে বেশ কিছুদিন আগে আমাদের এখানেই একজন অতিথি এসেছিলেন এবং তিনি বলেছিলেন যে একটা বিও অ্যাকাউন্ট খুলতে যে দীর্ঘমেয়াদী একটা প্রসেস লাগে, যে প্রসেসগুলো আমাদের মেনটেন করতে হয়, সেটা আসলে খুবই একটা ইরিটেটিং ব্যাপার হয়ে দাঁড়ায়। অনেকেই হয়তো এখান থেকে তখন সরে যায় বিনিয়োগকারীরা। আপনারও কি তাই মনে হচ্ছে যে আসলে এই সিস্টেমটা একটু সহজ করা উচিত?
শোনেন, অবশ্যই শোনেন, একটা বি অ্যাকাউন্ট এটা তো এখন আমাদের যে সিস্টেম, তাই না, অত্যাধুনিক এখন পদ্ধতি সবকিছু, তাই না, সবকিছু তো অনলাইনই হচ্ছে। তো এটা কি আরো ইজিলি ডেফিনেটলি করা যায়? হ্যাঁ, হয়তো বা সেটা নিয়ে কাজ হচ্ছে, কিন্তু এত কেন দীর্ঘসূত্রিতা? Not only এখানটায় আপনি দেখেন, আমি আপনার একটা এক্সাম্পল দিই। এসএমই মার্কেটে যারা লেনদেন করতে যায়, ঠিক আছে, মানে এলিজিবল ইনভেস্টর হইতে গেলে তাকে তার পোর্টফোলিওতে 30 লক্ষ টাকার শেয়ার থাকতে হয়, তারপরে সে এসএমই মার্কেটের শেয়ার কেনা বেচা করতে পারে, আমি যতটুকু জানি, বা কিনতে পারে সে। তো এইটার জন্য আবার ত্রৈমাসিক একটা আপনার রিপোর্টের মাধ্যমে সে ওখানটায় যেতে পারবে, লিস্টেড হতে পারবে। কেন এটা ত্রৈমাসিক? এটা কেন ডে টু ডে হবে না? তার যদি 30 লাখ টাকার শেয়ার যদি আজকে থাকে, তাহলে আজ কালকে সে কেন এসএমই মার্কেটের শেয়ার কিনতে পারবে না? মানে এটা তো এত জটিলতার কিছু নাই, অথবা এক সপ্তাহ ম্যাক্সিমাম হইতে পারে, তাই না? আপনি হয়তো স্ক্রুটিনি করে এক সপ্তাহের মধ্যে আপনি বলে দিতে পারেন যে ঠিক আছে, আপনি এনলিস্টেড হয়ে গেলে আপনি এসএমই মার্কেটে। মানে এই যে জায়গাগুলো আর কি, দীর্ঘসূত্র জায়গাগুলো আমরা নিজেরাই তৈরি করি, অথচ এই আধুনিক যুগে, তাই না, এআই এর যুগে কিন্তু আমার মনে হয় যে এই জিনিসগুলোকে আরো বেশি কত দ্রুত অ্যাক্সেসেবল করা যায় সেই বিষয়গুলো আমার মনে হয় যে কর্তৃপক্ষ, মানে স্টক এক্সচেঞ্জের বেসিক্যালি আমার মনে হয় দেখা উচিত আর কি, বিষয়টা নিয়ে তাদের একটু ভাবা বা কাজ করা উচিত।
আমি একটু আসবো আপনার এসএমই মার্কেট নিয়ে। আপনি যেমনটা এসএমই মার্কেট নিয়ে বলছিলেন যে এই এসএমই মার্কেটের উন্নয়ন শুধু আসলে ক্ষুদ্র উদ্যোক্তাদের নয়, এটা আসলে পুরো জিডিপিতে বড় একটা ভূমিকা রাখে এসএমই মার্কেট। এবং আরেকটা বিষয় হচ্ছে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা বাজারকে কার্যকর করতে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
অবশ্যই দেখেন, এসএমই প্ল্যাটফর্মটা আমাদের জন্য একটা অপরচুনিটি তৈরি করেছিল, কিন্তু কিছু কিছু কারণে সেই জায়গাটা তো ধাক্কা খেয়েছে। হয়তো বা আইপিও যে সমস্ত আপনার এসএমই শেয়ার কিছু এসেছিল যেগুলো হয়তো মানসম্মত ছিল না। তো এই জিনিসগুলো দেখার দায়িত্ব স্টক এক্সচেঞ্জের যেমন আছে, বিসেকের আছে, তারা যদি সেভাবে সঠিক স্ক্রুটিনি করে মার্কেটে দেয়, আমার মনে হয় যে এইখানটাতে, কারণ because আপনি দেখবেন যে যারা ছোট ছোট এন্টারপ্রেনার আছে তাদের হয়তো বা ছোট কোম্পানি, তারা এখনই মূল মার্কেটে আসতে চায় না, তাদের মার্কেটটাকে তারা গ্রো করতে চায়। তারা প্রথমে এসএমইতে আসবে, তারপর তারা হয়তো বা 2 বছর বা 3 বছর পরে তারা মূল মার্কেটে আসতে চায়, তারা ফান্ডও হয়তো ওইভাবে অল্প তারা তুলতে চায়। সেই সুযোগগুলো আপনার এটা তৈরি করা উচিত। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, আমি কোনো নাম বলতে চাই না স্পেসিফিক্যালি, 2024 সালে পার্শ্ববর্তী দেশে আপনার এক বছরে এসএমইতে লিস্টেড হয়েছে 240টা কোম্পানি লাস্ট মানে 2024-এ। তো আর আমাদের এখানে লাস্ট 1.5 বছরে একটা কোম্পানি লিস্টেড হয়নি, মূল মার্কেটও আসেনি। তো এই আসলে যে এখানটাতে আমার মনে হয় যে এখন যেহেতু নতুন একটা নীতিমালা হয়েছে, সামনে হয়তো বা এই দরজাটা বা রাস্তাটা খুলে যেতে পারে, এবং এইটা নিয়ে আমার মনে হয় যে এখন একটু সচেতন হওয়ার সুযোগ আমার মনে হয় আছে।
জি, এটা আমারও মনে হচ্ছে আসলে যে লিস্টিং যে প্রক্রিয়াটা আছে এটা আসলে বোধহয় আরেকটু সহজ করা উচিত, বা কর বা প্রণোদনার বিষয়গুলো একটু দেখা উচিত বোধহয় এসএমই মার্কেটটাকে আরো ভালো করার জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে জি জি
Not only SME মার্কেট, শোনেন আপনি দেখেন, এই যে আমাদের একটা কোম্পানি, সেটা এসএমই বলেন বা মূল মার্কেটে বলেন বা বুক বিল্ডিং পদ্ধতিতে আসলো অথবা ফিক্সড প্রাইসে আসলো, তো ইস্যুয়ার কোম্পানিগুলো এখানে লিস্টেড হবে কেন, তাই না? তাদের মানে কি তাদের সুবিধা আমরা দিয়েছি, দেখেন ট্যাক্সের গ্যাপ মাত্র 2.5%, তাই না? তো 2.5% গ্যাপে কি তারা উৎসাহিত হবে? বরঞ্চ এখানে আসলে তাকে এমন ডিউ ডিলিজেন্স তাকে পালন করতে হয়, হ্যাঁ, যার ফলে তারা কিন্তু পুরো ছেড়ে দেওয়া কায়দা বাঁচি অবস্থা, এরকম তাদের অবস্থা হয়ে যায়। তো সেক্ষেত্রে তারা দেখে যে আমার তো এখানে আসার প্রয়োজন নেই, আমার কোম্পানি তো ভালোই চলছে, প্রয়োজন আমি বাইরের মানে ব্যাংক থেকে ফাইন্যান্সিং নিব অথবা বিদেশের থেকে আমি ফাইন্যান্সিং করবো, তাও আমাদের Capital Market এ যাবো না। তো এখানটাতে আমার মনে হয় যে সরকার যারা কর্তৃপক্ষ আছে, স্পেশালি আপনার এনবিআর, তাদেরও কিন্তু এখানটা একটু ছাড় আমার মনে হয় দেওয়া উচিত, যে ট্যাক্সের যে বিষয়টা আছে একটু গ্যাপটা যদি, স্প্রেডটা যদি একটু বাড়ানো যায়, তাহলে কিন্তু আমার মনে হয় ইস্যুয়াররা বা কোম্পানিগুলো এখানে আসতে উৎসাহিত হবে।
জি জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এই যে নতুন আইপিও পদ্ধতি, এই নতুন প্রস্তাবনা, এই নীতিমালা আসলে পুঁজিবাজারকে গতিশীল করার জন্যই নেওয়া হয়েছে এবং কতটা গতিশীল হবে সেটা আসলে সময়ের ব্যাপার। আমরা সেই গতিশীলতার জন্যই অপেক্ষা করছি পুঁজিবাজার। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।